রবিজি কারীসা বলেছেন জালের ফিতনা চাইতেও আমি এই উম্মতের উপর একটা ফিতনাকে নিয়ে ভয় করি সেটা হলো রিয়া বা গোপন পাপ এ সরি গোপন শিখ রিয়া বা গোপন শিখ মানে মানুষ অন্যকে দেখানোর জন্য আমল করবে করি না এটা যখন মৌসুম আসবে তখন বলবে যে আমরা মুসলিমদের সাথেই আছি আপনারা রাইট আমার পক্ষে দেন ঠিক আছে তখন মৌসুম শেষ ভুলে যাবে মানুষ মানুষকে শোনেন একজন দোয়া করছে আল্লাহ আমার বৃদ্ধ ছিল তাদেরকে দুধ পান না করে আমি দুধ পান করতাম না আমার সন্তানদেরকেও পান করাতাম না এই আমলটা আল্লাহ যদি তোমার কাছে কবুল হয় আল্লাহ তুমি আজকে এই পাথরটা সরিয়ে দাও পাথরটা একটু সরে গেল পাথর আল্লাহর হুকুম শোনে না শোনে না আগুন আল্লাহর হুকুম শোনে নাই ইবরাহিম আলী ইসলামকে ফেলা হচ্ছে আল্লাহ বললেন না ইয়া না রকুন ইবর্দন আলা ইব্রাহিম আগুন ঠান্ডা হয়ে যায়নি এই প্রকৃতি আল্লাহর কথা শোনে দুইটা মাখলুক আল্লাহর কথা খালি শোনে না দুইটা মাখলুক আছে আল্লাহর কথা শোনে না এক নাম্বার হচ্ছে মানুষ আর দুই নাম্বার কি জিন আর এই জন্য এই দুই শ্রেণীর ব্যাপারে আল্লাহ বলেছেন ওয়া লেখা জরাহ না আলীর জাহান কেথি রোমিনাল আমি জাহান নাম পরিপূর্ণ করবো প্রচুর মানুষ আর জিন দ্বারা আগে মনে করতাম যখন বয়সটা আরও কম ছিল যে পাক মানুষকে কীভাবে জাহান্নামে দিতে পারবেন আল্লাহ পাক গফুর রহিম এখন বুঝতে পারছি পরিবেশ দেখে এই বিশ্ব বৈশ্বিক প্রেক্ষাপট দেখে গবেষণা করে পড়াশোনা করে যে নামে যাওয়ার উপযুক্ত যদি কোনো প্রাণী থেকে থাকে সেটা হচ্ছে মানুষ জাহান্নামে যাওয়ার যদি উপযুক্ত কোনো প্রাণী এই মহাবিশ্বে থাকে সেটা হচ্ছে মানুষ এই জন্য আল্লাহ আল্লাহর রসুল কাহরিসে বলেছেন হাজারে নয়শো জন মানুষ যাবে জাহান নামে বলেন না আবার এমনও আদেশ আছে যে বিনা হিসেবে সত্তর হাজার মানুষ যাবে জান্নাতে কোনো হিসেব নাই বিনা হিসাবে জান্নাতে আবার একটা আদেশ আসছে প্রত্যেক হাজারের সাথে সত্তর হাজার করে সাহাবিরা খুশি হয়ে গেলেন যখন তারা জানলেন বেশিরভাগ জান্নাতি হবে উম্মতে মুহাম্মাদের সোফান জান্নাতে যাওয়ার একটা হানিস বলে দিব একটা করতে পারবেন মেরাজের রাতে নবিসামকে আল্লাহ পাক ওয়াদা করেছেন হে তোমার উম্মতের মধ্যে যে কোনো ব্যক্তি যদি শিরিক না করে মারা যায় আকাশ জমিন সমান পাপ থাকলেও আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হব শিরিক না করে মারা গেলেই জান্নাতে যাবে স্যার যদি সে চুরিও করে জেনাও করে ইনশাল্লাহ আল্লাহ পাক হয়তো শাস্তি দিয়ে তাকে মাফ করে দিবেন মৃত্যুর যন্ত্রণায় অনেক গুণা মাফ হয়ে যাবে ইনশাল্লাহ কবরের রাজা অনেক পাপ মাফ হয়ে যাবে ইনশাল্লাহ আবার হাসরের মাঠেও মানুষ দাঁড়া থাকবে পঞ্চাশ হাজার বছর এই কষ্টেই অনেক গুনাহ মাফ হয়ে যাবে ইনশাল্লাহ আল্লাহ পাক রহমতের চাদরে ঢেকে নেবেন ইনশাল্লাহ গুনা মাফ হয়ে পাপে যাওয়া যাবেন আল্লাহ তৌফিক দান করুন আর একজন ব্যক্তি বলছে আল্লাহ একজন কৃতদাস ছিল আমার সেই কৃতদাসকে ভাই সেই কৃতদাস আমার কাছে কিছু টাকা পেত কি তো সেই টাকা দিয়ে আমি গবাদি পশু কিনেছিলাম এই গবাদি পশু অনেক মানে বংশবৃদ্ধি হয়েছে অনেক দিন পর সে এসে বলছে আমার টাকা দাও তা আমি বলেছিলাম সব এই গবাদি পশু তোমার সব নিয়ে যাও সে বলছিল যে আমার সাথে ঠাট্টা মস্করে করছে নাকি তখন সেই ব্যক্তি বলছে না ঠাট্টা করছি না তোমার টাকা থেকে কিনেছিলাম এর বংশবৃদ্ধি হয়েছে সবই তোমার তুমি নিয়ে যাও তিনি বলছেন আল্লাহ এই দানটা যদি তোমার কাছে পছন্দ হয়ে থাকে আল্লাহ আজকে এই এই মুখটা তুমি সরিয়ে দাও পাথরটা সরিয়ে দাও পাথর একটু সরে গেল আরেকজন ব্যক্তি যার কথা আমি আপনাকে বলছি এই যে গোপন পাপ জেনা মিক্সিং গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কালচার এই সংস্কৃতির মতো যারা আছেন তাদের জন্য এই লাইনটুকু এই ব্যক্তি বলছেন হে আল্লাহ আমার একজন চাচাতো বোন ছিল কে ছিল কাজিন কাজিন চাচাতো বোন সে খুবই সুন্দরী ছিল আশা আল্লাহ আল্লাহ পাক মেয়েদেরকে চমৎকার সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছেন করে নাই জুইদিন আলী নাস হুবুস শাহাওয়াতি মিনান নিসা মেয়েদের মধ্যে পুরুষদের সবচেয়ে বেশি এই খায়েশাত আছে ফায়েশাত আছে মানে খায়েশ প্রবৃত্তি তাড়না আছে সৌন্দর্য আছে চাওয়া তো চাচাতো বোনকে আমি খুব ভালোবাসতাম এবং আমি তাকে পেতে চাইতাম একদিন সে আমাকে শর্ত দিল একশো স্বর্ণ মুদ্রা দিলে আমি রাজি বুঝতে পারছেন কথা কি ব্যাখ্যা করতে হবে একশো স্বর্ণ মুদ্রা দিলে আমি রাজি আছি ওই যে বলে নিজের পায়ে দাঁড়াও একটা চাকরি করো তারপর আমি রাজি বলেনি আপনাকে একটু টাকা পয়সা আর্ন করো তারপর আমি তোমারই আর এই করতে করতে প্রত্যেক দিন আপনার কাছ থেকে মনে করেন প্রত্যেক ডেটে হাজার বারোশো হাজার বারোশো এক হাজার দু হাজার খাইতেই আস আর আপনি তো সতকায় করতেছেন নাকি না না গোনায় এইবার এই ব্যক্তি প্রচন্ড পরিশ্রম করে একশো স্বর্ণ মুদ্রা জোগাড় করলো বাপ রে বাপ কি একটা অবস্থা তারপরে সে একশো স্বর্ণ এনে এই চাচল দিয়েছে দিয়ে বলছে এখন আমার সাথে তোমার যে চুক্তি সেটা পূরণ করতে হবে সে সেকচুয়াল যে রিলেশন সেটা করার প্রায় উপক্রম হয়েছে সে তার কাছাকাছি সে বসে গেছে একদম হারিস আসছে সে বসে পড়েছে ঠিক ওই সময় এই মেয়েটা বলছে হে আল্লাহর বান্দা আল্লাহকে ভয় করো আমি এই সতীত্ব এখন পর্যন্ত নষ্ট করি নাই আল্লাহকে ভয় করো আমার সতীত্ব নষ্ট করো না কে বলছে এটা এই চাচদ মেয়ে বোন এই ব্যক্তি বলছে আল্লাহ আমি শুধুমাত্র তোমার ভয়ে সেই দিন সেখান থেকে তাৎক্ষণিক উঠে গেছি একশো স্বর্ণ মুদ্রাও আর ফেরত নেই নাই তোমার কাছে যদি এই কাজটা কবুল হয়ে থাকে আল্লাহ আজকে এই সাক্ষাৎ মৌতের হাত থেকে আমাকে বাঁচাও এই পাথরটা পুরোটাই সরে গেল আলহামদুলিল্লাহ আমি দলিল দিলাম আপনাকে যে দেখেন যদি আপনি জেনা থেকে দূরে থাকতে পারেন আল্লাহ আপনার সব পাপ্র মাফ করে দিবে ইনশাআল্লাহ পাক আপনাকে সাক্ষাৎ মৌতের মতো বিপদ থেকে বাঁচাতে পারবেন প্রিয় ভাইরা তাহলে আমাদের প্রথম কাজ তবা করে ফিরে আসে তৃতীয় কাজ হচ্ছে একজন ব্যক্তিকে আদর্শ মেনে পুরো জীবনটা তার আদর্শে করে তোলা উঠা বসা চলা ফেরা ঘুম খাওয়া দাওয়া এভরিথিং পারবেন চেহারা সুরত চুল টুল সবকিছুই দাঁড়িয়ে থাকবে চেহারায় গর্বের সাথে দাঁড়িয়ে রাখবেন গর্বের সাথে বুক ফুলিয়ে দাঁড়িয়ে রাখবেন তাকুয়ার লেবাস পরবেন পোশাক পরবেন ঠিক আছে মো মোচ্চ ছোটো করে ফেলবেন টাকনুর উপরে কাপড় উঠিয়ে ফেলবেন ঠিক আছে লেবাস পোশাক কথাবার্তা আমল আপিদা আখলাখ সব কিছু কার মতো হবে রসুল্লাহ সাল্লিহ্লামের সুনত মোতাবেক এটা আপনার দুই নম্বর কাজ তিন নম্বর কাজ হচ্ছে পড়াশোনা করা কি করা অর্জন করা আগে সহজ বইগুলো পড়বেন তারপর আস্তে আস্তে কঠিন বইয়ের দিকে যাবেন এবং পড়াশোনার সময় ওলামা নামের সাথে সম্পর্ক রাখবেন একা একা পণ্ডিত হলে যাবেন না তাহলে সমস্যা আছে একা পণ্ডিত অনেক মানুষ এখন বলে যে আলেম ওলামাদের সাথে সম্পর্ক রাখার দরকার নাই বইপত্র নিজে পড়বা বুখারি মুসলিম তিনবিদিন আসে আবুদ মেসকাত সব নিজে পড়ে নিজে ইস্তিহাত করে মুস্তাহিদ হয়ে যাবে এরকমও ফেতনা কিন্তু চলছে সমাজে এগুলো ভয়ঙ্কর ফেতনা এবং এক পর্যায়ে বলে দিবে যে মাজাবো মানার দরকার নাই ওটা মানা সেরেক বলে দিবে শিরিক বলে না বলে সেরেক জানি না এই বানান কোথায় আছে এই বানানটা আছে নাকি এবং এই কমিউনিটির মধ্যে আমি এমনও মানুষকে দেখেছি সামনে শায়েক টাইডল আছে শায়েক বলেছে দাঁড়ান একটা কোরআন রায়ত তেলাওয়াত করতে বিশটা ভুল করে ফেলছে আবার স্টেজে উঠে বড় বড় মুফতি যারা হানাফি ফিখের বড় বড় মুফতি যারা তাদেরকে চ্যালেঞ্জ করছে যে বাসে আসো আমি বুকের বাড়া থাকলে আমার সামনে বাহাসে আসো আমি বলি যে দুইটা বছর মক্তবে পড়া উচিত আগে দুই বছর আগে মক্তবে পরে কুরআন তেলাওয়াত শুদ্ধ করে আসা দরকার বিশ্বাস করেন যে কোরআন তেলাওয়াতের এমন অনেক অনেক সূক্ষ্ম জায়গা আছে ভুল হলে আপনি অর্থ চেঞ্জ হয়ে যান এই যে আলহামদুলিল্লাহ বলছেন না আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আলহামদুল হায়ের মাখরাজ কোথায় এইটা গলার মাঝখানে না আর যদি আপনি বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন অর্থ পরিবর্তন হয় আলহামদু আলহামদু অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা লিল্লাহি আল্লাহর জন্যে যে জগৎসিংহের যিনি প্রতিপালক সমস্ত প্রশংসা বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহর জন্য আলহামদুলিল্লাহ আপনি পড়ছেন আলহামদুলিল্লাহ সমস্ত নিন্দা বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহর জন্য একটা হায়ের কারণে চেঞ্জ হয়ে গেছে পড়ছেন মনে করেন যে কুলিয়া ইউ হেলুন লা মানে না এখানে আ'বুদু আমি ইবাদত করি মা জার তা'বুদু তোমরা ইবাদত করো বুঝতে পারছেন কি এটা বেসিক আরবিক আমি তার ইবাদত করি না জার ইবাদত তোমরা করো কাফেরদেরকে বলছি আমরা কিন্তু যদি আপনি এভাবে পড়েন কুলি ইয়া ইহাল কাফিরুন লা আ'বুদু মা আবুধু অর্থ কি হবে জানেন হে কাফেররা আমি লা আ'বুদু আমি অবশ্যই তার ইবাদত করি জার ইবাদত তোমরা করো কোরআন তেলাওয়াত কি এত সহজ আলমুল্লামা ছাড়া ওস্তাদ ছাড়া এমনি এমনি শিখতে পারবে আর কোরআন তেল করতে পারছে না স্টেজে উঠে মানুষকে চ্যালেঞ্জ করছে অমুক মুক্তি সব মুক্তিকে ডাকো আমার সামনে বসাও বুকের বাড়া থাকলে আমার সামনে বসাও আর সামনে কিছু মানুষ বসে আবার সুবানাল্লাহ করতেছে ঠিকও বলতেছে মানে কোন কমিউনিটি আর কোন শাহেক তাহলে বুঝে ফেলাম আবার এমনও আছে শাহেক মাসা আল্লাহ খালি মুখ দিয়ে যদি বলেন যে আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিনের প্রচার প্রসার প্রতিষ্ঠা চাই ইসলাম প্রতিষ্ঠা লাভ করেছে দাওয়াতের মধ্য দিয়ে এবং জিহাদ ফিসাবিল্লার মধ্য দিয়ে এই জিহাদ শব্দ উচ্চারণ করলেই আপনাকে খারিজি ট্যাগ লাগাই দিয়ে দেবে জিহাদ মানে যে নিরপরাধ মানুষকে হত্যা করা নয় এই ব্যাখ্যা আমরা জানি না এই ব্যাখ্যা মুসলিমরা বোঝে না কোরআন এবং হারিসে কোনো জায়গায় আছে নিরপরাধ মানুষকে হত্যা করতে হবে কিন্তু যখন সারা বিশ্বের পশ্চিমারা মুসলিম কান্ট্রিদের উপর আগ্রাসন চালাবে মুসলিমরা কি কলা চুষবে বসে বসে আঙুল চুষবে তখন তারা যদি প্রতিবাদ করে ওরা খারাজি হয়ে যাবে নেক্সট শুরুতে ধোকা থেকে বেঁচে থাকবে যে মুসলিম সমাজের ভিতরে ঢুকেই মুসলিম সমাজের ক্ষতি করার চেষ্টা করতেছে খুব সাবধান থাকবেন এই জন্য প্রিয় ভাইরা হকপন্থী ওলামায় কেরামদের সংস্পর্শে থাকবেন দেখবেন ইনশাআল্লাহ তার আপনাকে তারা বিভ্রান্ত করতে পারবেন ইনশাল্লাহ আমি কারণ নাম মেনশন করছি কারণ সঙ্গত কারণ আছে বুঝতে পারছি এটা কয় নাম্বার তিন নাম্বার এক কি বলেছে তবা করে ফিরে আসতে হবে দিনের বিজয় চাইলে দুই নম্বর কি আমল বাড়াবেন নবিসামের সুনত ফলো করবেন তিন নম্বর পড়াশোনা করবেন আলিমুল্লামের সাথে সম্পর্ক রাখবেন আর দুই তিনটা বলছি জাস্ট এক চার নম্বর হচ্ছে পরিবারের আদর্শ হবে জান্নাতি পরিবার সারা দুনিয়া গারত হয়ে যায় যাক আপনার পরিবারটা ঠিক থাকতে হবে পারবেন পরিবারের কর্তা হবে ইব্রাহিমের মতো আলী হিসালাম পরিবারের ছেলেগুলো হবে সব ইসমাইলের মতো আলী হিসালাম পরিবারের মায়েরা এবং বোনেরা হতে হবে হাজারা এবং সারা আলী হাসালামের পারবে না ইনশাল্লাহ আল্লাহ কবুল করুন আমাদের বাচ্চা কাচ্চাদেরকে মানুষ করে যাবেন ছোটবেলা থেকে ওদের মধ্যে ইসলামের বীজ ঢুকিয়ে দিবেন আমি বলছি না তারা ডক্টর হবে না ইঞ্জিনিয়ার হবে না এগুলো আমি বলছি লিস্ট আমি এগুলো বলবো তারা অবশ্যই বড় বড় পোস্টে যাবে পলিটিশিয়ান হবে ইকোনমিস্ট হবে ডক্টর ইঞ্জিনিয়ার সব হবে কিন্তু ভিত্তিটা দিতে হবে কিসের কোরআন সোনার দেখবেন ইনশাআল্লাহ তারা বড় হয়ে ওদের দ্বারা দেশ এবং জাতির খেদমত হবে ইনশাআল্লাহ আর দুটো বলে শেষ করে দিই এক হচ্ছে রিজিক হালাল হতে হবে কি হতে হবে রিজিকে যাবেন না ভুল করে করেন কোনদিনও হারাম রিজিকে যাবেন না আল্লাহ পাক করে আর সবশেষ কথা হচ্ছে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ সবাইকে করতে হবে শুধুমাত্র ওলামার একার দায়িত্ব নাই সবাইকে দায়িত্ব পালন করতে হবে ইনশাআল্লাহ যার যার ক্ষেত্র থেকে করবেন ওয়ালা বলে একটা আয়াত জানলেও প্রচার করবেন ইনশাআল্লাহ আল্লাহ পাকের দিনটা প্রচার হবে প্রসার হবে ইনশাল্লাহ প্রতিষ্ঠা লাভ করো তখন আমরা মুসলিম হব মুমিন হব মোনাফেক হব না যে ব্যক্তি কথা বললেই মিথ্যা বলে ওয়াদা করলে কি করে খেলাফ করে আর আমানত রাখা হলে কি করে খেয়ানত করে এবং যখন উত্তেজিত হয়ে যায় তখন উচ্চস্বরে গালি গালাস করে পাকে আমাদের সবাইকে মুনাফেকের চার খাসলাত থেকে বাঁচিয়ে রাখুন আল্লাহ পাকের জমিনে তার দিনের প্রচার প্রসার করা তৌফিক দান করুন আমাদের পরিবারের মূল্যবোধ ঠিক করে দিন আমাদের সবাইকে হকপন্থী পন্থী আমার সাথে সম্পর্ক রাখার তৌফিক দান করুন